হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি সীমা, আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। আশা করছি ঈশ্বরী কৃপায় তোমরা যে যেখানে আছো ভালো আছো। আজকের ভিডিওটা অন্য বিষয়, অবশ্য থাম্বনেল দেখে বুঝে গেছো। আমি প্রকৃতির দৃশ্য দিয়ে ভিডিওটা শুরু করলাম। চলো চলো তাহলে শুরু করে দিই আজকের ভিডিওটা। ওই যে বেশ কিছুদিন ধরেই বলো কি দিদি ভাই AC কিনলে এখনও গরম গরম হাত পাখায় কেন হাওয়া খাচ্ছ, সেই কারণটার আজকে সমাধান করব। অবশ্যই বুঝে গেছো, আর তো মুখে কিছু বলতে ইচ্ছে করছে না, তোমরা আমার পুরোটাই বোঝো জানো। আর জানো তো মানে এসিটা সেটিং করা হয়েছে 18 তারিখে, আর ভিডিওটা আমি 19 তারিখ সন্ধ্যার সময় আপলোড করছি। আর মানে ফার্স্ট দিন এসিতে শুয়ে যে অভিজ্ঞতা হয়েছে সে আর বলো না। আমাদের মানে আমার মেয়েরও প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, গলা টলা ফুলে গেছে। আর হচ্ছে আমার তো বেশ কিছুদিন ধরে সর্দি, তোমরা জানোই, ঠিকঠাক করে সাউন্ড দিতে পারি না। আর সত্যি কথা কি জানো তো, এই গলার এই অবস্থার জন্যই না সাউন্ড দিতে ভালো লাগে না। কিন্তু আর কদিন বসে থাকবো বলো, সাউন্ড তো দিতেই হবে। এই কাজটা যেহেতু করি, তাকে তো মানে সম্মান দিতে হবে, ভালোবাসতে হবে। যখন জানো তো AC লাগাচ্ছিল সেদিন আমি সকালে দেরিতে ঘুম থেকে উঠেছিলাম, তার মধ্যে যা নোংরা হচ্ছিল ঘরগুলো, আমি বুঝে গেছিলাম বাপরে বাপরে আজকে সারাদিন কষ্ট করতে হবে। একেতে দেরিতে ঘুম থেকে ওঠা। চলো দেখাই ব্রেকফাস্টে কি করেছিলাম।
হলো হলো রান্না, আমার তো খিদে পেয়ে গেছে।
এই তো গো, আজকে তো জানো কালকে অনেক রাতে ঘুমানো হয়েছে, এই তো প্রেশারের সবটা খিচুড়ি।
হ্যাঁ।
ওদিকে তুমি তো আবার চলে গেলে, ওরা আবার এটা চাইছে ওটা চাইছে।
কে চাইছে?
ওই AC লাগাচ্ছি না, ওরা হচ্ছে এটা চাইছে ওটা চাইছে, সব কোথায় আছে আমি ঠিক করে জানিও না।
ও।
আর গলার অবস্থা তো বুঝতেই পারছো, গলা ঠিক হবে না। খিচুড়ি হয়ে গেছে না, একটু গরম গরম খিচুড়ি খেয়ে নিই।
আমি গরম খেতে পারবো না, তুমি তো সেটা জানোই। ঠান্ডা হোক তারপরে।
ঠিক আছে তুমি যাও, তাহলে আমি ওকে খাইয়ে তোমার খাবারটা ঠান্ডা করে দিচ্ছি, ঠিক আছে?
ওকে।
আর কি বলো দিদিভাইরা, তোমরাই তো বুঝবে মেয়েদের কষ্ট বলো। মেয়েদের এর মধ্যে সংসারও করতে হয়, কাজও করতে হয়। মানে সত্যি কথা বলতে ভালো লাগে, কিন্তু যখন না শরীরটা আর পারে না সত্যি, তখন মনে হয় একটু রেস্ট চাই, তখন মনে হয় দূর চাই, আর ভাল লাগে না কিছু। ঠিক তেমনই ধরো আমি ভিডিওটা মানে সেই দিনই আপলোড করতে পারতাম, মানে বেলা 1টার মধ্যে আমার ভিডিও মানে শ্যুট করা কমপ্লিট, কিন্তু ওই যে আর পারলাম না, শরীর সাথ দিচ্ছিল না। আর এই দেখো এখানে দাদাটা কি রিক্সে কাজ করছে দেখেছো? এদের কাজ দেখে আমার মানে দু এক সময় মনে হয় ইস ভালোই হয়েছে মেয়ে হয়ে জন্মিয়েছি। সত্যি গো, পুরুষরা অনেক পরিশ্রম করে, অনেক রিক্সের কাজ করে, জানে তাদের যে করতেই হবে, তাদের উপার্জন করতেই হবে। তাই সত্যি গো, একটা পুরুষ তার সংসারের জন্য কি না করে। বিশেষ করে আমি এই দিক দিয়ে ছেলেদের সাথে কিন্তু একমত। আমি ছেলে মেয়ে বলে না, যেটা বাস্তব যেটা সত্যি সেটাই বলছি।
আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, যারা প্রতিদিন আমার ভিডিও ফলো করছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন তাদের আমার পরিবারে স্বাগত। তোমরা থাকো আমার সাথে, দেখো আমার কাজ, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর বলো না গো, এখন না খুব সমস্যা চলছে আমার, বিশেষ করে ফেসবুক আইডিতে খুব প্রবলেম হচ্ছে, একদম রিচ ডাউন হয়ে গেছে। সেটা অবশ্য আমার কারণেই হয়েছে, আমার একটা ভুল কারণে। একটু সামান্য ইয়ার্কি করতে গিয়ে আমি ইস্যু পলিসি খেয়ে পড়ে আছি। তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু ওদের টিফিনটা দেওয়া হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, সেটা আর শ্যুট করিনি। প্রত্যেকে সব জিনিসটা শ্যুট করা পছন্দ করে না, এই কারণেই করিনি। কিন্তু আর একটা কথা, ওই যে বলছিলাম কাজের কথা, ফেসবুকে একটু বুঝে শুনে তোমরা বাপু কথা বলো। আমার একটু ইয়ার্কির কারণে কিন্তু আমার এই ক্ষতিটা হয়েছে। এখন বসে আছি, কোনো ভিউজ নেই, জানি না কবে কি হবে। তাই ফেসবুক টিমের মানে সবসময় নজরে রাখি কে কী করছে, তাই কিন্তু কোনো মুক্তি নেই, খুব ধীরে সুস্থে বুঝে কথা বলবে। এবার তো আমার এইদিকের কাজগুলো হয়ে গেছে, দুপুরের রান্নাটাই শুধু বাকি আছে। এইদিকে এই দাদাদের কাজ কমপ্লিট, এবার আমার কাজ শুরু হবে। আগে ঘর পরিষ্কার, তারপরে অন্য কিছু। আজকে আবার দুপুরে আমার রান্নার তেমন একটা চাপ নেই, পিঙ্কির কাছে মেয়ের নিমন্ত্রণ আছে, আর আমাদের একটু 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 করে ফ্রিজে খাবার আছে। ওই যে দাদাভাইরা চলে গেল, এবার আমার কাজ আমি শুরু করব। চলো এবার সাউন্ড দিয়েছি। ফাইনালি সব কমপ্লিট হলো। ওই যে অনেকেই শুধু প্রতিবার বলো কোথায় কোথায় কোথায়, এখনো হয়নি এখনো হয়নি। এই যে এবার AC তো লাগালাম, এবার বিলগুলো। আর কথা বাড়াচ্ছি না, এই দেখো ঘর দরের কি অবস্থা, এই সব কিছু তো পরিষ্কার করতে হবে, আর কথা বাড়াচ্ছি না। এখন যাই নিজের কাজগুলো শুরু করি। Tata, bye bye.